পবিত্র মুহররম মাসের 10ই মুহররম আশুরা পাক ইয়াউমে আশুরার দিনে কারবালার প্রান্তরে ইমাম আলী মাকাম সৈয়দুশ শাহাদা শহীদে কারবালা ইমাম হুসাইন আলাইহিস সালামের যে শাহাদাত, এই শাহাদাতকে ঘিরে আমাদের সমাজের মধ্যে অনেক মতানৈক্য তৈরি হয়েছে বর্তমানে। বিশেষ করে কারবালার আলোচনা করলে, কারবালার কথা বললেই যেন অনেক প্রশ্নের সম্মুখীন আমাদের হতে হয়। তার ভিতর থেকে ছোট্ট একটা প্রশ্ন নিয়ে আজকে আপনাদের সাথে একটু আলোচনা করি। রিসেন্টলি, খুব রিসেন্টলি 2 থেকে 3 দিন আগে আর কি, আমি পাবনা বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাথে একটা প্রোগ্রাম হয় আমার। তো সেখানে আমাদের তরিকা থেকে আমি গিয়েছিলাম, আরও জামাত ইসলামের অনেক আলোচক ছিল, বড় বড় বক্তারা ছিল। তো আমাকে ওনারা প্রধান আলোচক হিসেবে রেখেছিল, দূর থেকে যাচ্ছি নতুন মেহমান এই জন্যে। তো আমার আগেও অনেক আলোচনা হয়। তো কারবালার ব্যাপারেই ওনাদের আমারে বলেছিলেন বলার জন্যে। তো সেখানে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন তারা আমাকে করেছিল আর কি। তো যে প্রশ্নটা এ পর্যন্ত কেউ আমাকে কখনো করে নাই বা আমার মাথায় কখনো এভাবে আসে নাই। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন, মানুষের মাঝে কত রকমের প্রশ্ন শয়তান মানুষের মাথার মধ্যে দিয়ে থাকে। হ্যাঁ, যে আমি এটা মানব না, এই মানব না এটাকে প্রতিষ্ঠিত করার জন্য মানুষের মাথার মধ্যে কত প্রশ্ন ঘুরে বেড়ায়। একটা আজব প্রশ্ন, আপনারা কখনো এটা চিন্তা করেন না এভাবে, আমিও কখনো এটা ভাবি নাই। প্রশ্নটা ছিল এমন যে লক্ষ লক্ষ নবী রাসূল থাকতে আল্লাহ তাআলা হাসান হুসাইনকে কেন জান্নাতের সর্দার বানাইল? বুঝছেন না ব্যাপারটা? এইভাবে আমাদের মাথায় আমরা কখনো চিন্তাই করি নাই। এই প্রশ্ন আমাদের কাছে এ যাবৎকাল কেউ করে নাই। ওইখানে আমাকে করছিল এটা, যে লক্ষ লক্ষ নবী রাসূল থাকতে হাসান হুসাইনকে কেন জান্নাতের সর্দার? তার মানে প্রশ্নটা হচ্ছে এটা যে এই হাসান হুসাইনকে জান্নাতের সর্দার না বানাইলে কি আল্লাহর হইতো না? এত বড় বড় নবী রাসূল ছিল, কোনো একজনকে জান্নাতের সর্দার বানাই দিলেই তো হইতো। হ্যাঁ, লক্ষ লক্ষ নবী রাসূল রাইখে যাদের নবীর দরজা নাই, যারা নবী না, তাদেরকে আল্লাহ তাআলা জান্নাতের সর্দার বানাই দিল। একটা আজব ব্যাপার। এই প্রশ্নটা আমাকে করেছিল। এই একটা প্রশ্নের উপরে 1.25 ঘন্টা আলোচনা করেছিলাম, জাস্ট একটা প্রশ্নের উপরে, যে আল্লাহ তাআলা কেন এত নবী রাসূল থাকতে হাসান হুসাইনকে কেন জান্নাতের সর্দার বানাইল? আমি কিন্তু এই প্রশ্ন এ যাবৎকালে কখনো আমার মাথায় আসেও নাই। স্টেজেই প্রশ্ন করলো, তোর প্রশ্নের উপরেই ইনস্ট্যান্ট হুজুর পাকের নেগাহে কেরাম, মওলা পাকের নেক নজর।
ডিস্টার্ব করি না, ডিস্টার্ব করি না। দিয়ানে পাকের মধ্যে হুজুর মওলা পাক লিখেছেন, আম্বিয়া কে ভি সর ছায়া হোঙ্গে রোজ হাসর।
জি জি
ইয়া আলী মুর্তজা এই পরপাকটার মধ্যে হুজুর মওলা পাক বলছেন যে আম্বিয়া যারা যারা পায়গাম্বার, কিয়ামতের মাঠে তারা মওলা আলীর সাফায়াতের জন্য, সুপারিশের জন্য ওনার পিছনে সঙ্গী হবে, তাই না? দিয়ান পাকের মধ্যে এই কথা কিন্তু হুজুর মওলা পাক লিখেছে, একটুখানি ব্যাপার না। তাহলে মওলা হাসান পাক হুসাইন পাক কেন জান্নাতের সর্দার হবেন না? আম্বিয়াদের সর্দার যদি মওলা আলী আলাইহিস সালাম হইতে পারে, তাহলে পরে জান্নাত কেন হবেন না? এই কথা ঠিকই বলেন, এই কথাটাই একটু ফয়সালা দেন।
তো ব্যাপার হচ্ছে, তো এই যাবতীয় আর অনেক প্রশ্ন আমাদের সমাজের মধ্যে ঘুরপাক খায়। ইমাম হাসান, ইমাম হুসাইন আলাইহিমাসাল্লাম এনাদের যে শাহাদাত আর অন্যান্য সাহাবায়ে কেরামের যে শাহাদাত, এই দুইটা শাহাদাত কখনো এক জিনিস না। এটা রাত এবং দিনের মধ্যে পার্থক্য আছে। ব্যাপারটা বুঝতে পারছেন? আমাদের সমাজের মধ্যে মানুষের চিন্তা ভাবনা এটা যে এত সাহাবায়ে কেরাম শহীদ হলো, কারো জন্য তোমরা কান্নাকাটি করো না, এদের জন্যই তোমাদের কান্নাকাটি করা লাগে। মহরম মাস আসলে তোমাদের শোকের বন্যা বয়ে যায়। কেন হয় এটা? এর মূল কারণ হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো জন্য কাঁদেন নাই। রসুল পাকের অনেক সাহাবায়ে কেরাম শহীদ হয়েছেন, ইসলামের জন্যই শহীদ হয়েছেন, দিনের জন্যই শহীদ। ইকোটা কমায় দিয়েন তো, একটু প্রবলেম করতেছে। দিনের জন্যই শহীদ হয়েছেন, ধর্মের জন্য শহীদ হয়েছেন, রসুলে পাক কারো জন্য কাঁদেন নাই, এই জন্য আমরা কাঁদি না। আর হাসান এবং হুসাইন আলাইহিমাসাল্লামের শাহাদাতের আগেই রসুলে পাক কেঁদেছেন, এই জন্য আমরা কাঁদি। এটা হচ্ছে মূল কথা। আমরা ধর্ম পালন ইকো দিয়েন না, ইকো একবারে ডাউন করে দেন। আমরা ধর্ম পালন করি কার? মোল্লার ধর্ম পালন করি না রসুলে পাকের? রসুলে পাকের ধর্ম। যেহেতু রসুলে পাকের ধর্ম পালন করি, তো রসুলে পাক যেটা করেছেন আমাদের জন্য ওটাই ধর্ম, ওটাই শরিয়াত, ওটাই দিন, ওটাই ইসলাম। বাকি কে কি করলো ওটা আমাদের দেখার টাইম নাই। এখন ঠিক আছে, হ্যাঁ? বাকি কে কি করলো ওটা আমাদের দেখার টাইম নাই। রসুলে পাক কি করেছেন, রসুলে পাক এনাদের জন্য কেঁদেছেন, তাই আমরা কাঁদি। এইবারে আসেন, এত নবী রাসূল রাখ থেকে আল্লাহ তাআলা কেন এই দুইজনকে জান্নাতের সর্দার বেসেছেন? তার দেখেন প্রথম ছোট্ট একটা কারণ আমি আপনাদেরকে বলি। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম, উনি যখন ওনার বেটা হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর জন্য কুরবানি করতেছিলেন, নির্দেশটা তো আল্লাহ তাআলার ছিল, আল্লাহর জন্য জবেহ করছেন, কুরবানি করছেন, তো চোখের উপরে পট্টি বেঁধে নিয়েছিলেন। চোখের উপরে পট্টি বেঁধে নিচ্ছেন এই কারণে যে নিজের সন্তানের কুরবানি উনি নিজের চোখে দেখতে পারবেন না। এই সৎ সাহস ওনার ভিতরে নাই। এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম, উনি কিন্তু আল্লাহর খলিলুল্লাহ।
যতগুলো নবী রাসূলকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্বের মর্যাদা দিয়েছেন তার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম একজন আছেন। তো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তিনি খলিলুল্লাহ হওয়া সত্ত্বেও আল্লাহর জন্য নিজের সন্তানকে কুরবানি করতে গিয়ে চোখে পট্টি বেঁধে নেন। ইমাম হুসাইন আলাইহিস সালাম কোনো নবী নন, কোনো খলিল নন, কোনো রসুল নন, হ্যাঁ, কোনো রেসালাত, কোনো নবুয়াত আল্লাহ তাআলা ওনার উপরে দেন নাই। উনি ইসলামের জন্য, আল্লাহ তাআলার জন্য নিজের সন্তানকে কুরবানি করার জন্য চোখের উপরে পট্টি বেঁধে নেন নাই। এই জন্য উনি জান্নাতের সর্দার। এই জন্য নবী রাসূলদেরকে আল্লাহ তাআলা দেন নাই, উনারা দিচ্ছেন। হযরত ইসমাইল আলাইহিস সালামকে জবহ করতে গিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম চোখে পট্টি বেঁধে নেন, আর ইমাম হুসেন আলাইহিস সালাম ওনার বেটা আলী আকবরকে কারবালায় পাঠায়া দিয়া একটা উঁচু টিলার উপরে দাঁড়ায়া দাঁড়ায় দেখতেছেন ওনার বেটাকে কিভাবে তারা শহীদ করতেছে, কিভাবে জবেহ করতেছে, কে তীর মারতেছে, কে বর্ষার আঘাত করতেছে, কে তরবারির আঘাত করতেছে, A to Z ইমাম হুসাইন চোখের সামনে দাঁড়ায়া দাঁড়ায় দেখতেছেন নিজের চোখে। তারপরেও আল্লাহ তাআলার কাছে এই দোয়া করতেছেন না, রব্বুল আলামিন যারা আমার সন্তানের সাথে এইভাবে, আপনি চিন্তা করেন 22,000 কুকুরের মাঝে ইমাম হুসাইন আলাইহিস সালাম ওনার বেটাকে পাঠাই দিয়েছেন। 22,000, যেন 22,000 কুকুর চতুর্দিক থেকে ওনার সন্তানকে কামড়ে কামড়ে খাইতেছে। ব্যাপারটা এমন, বাবা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছেন সামনে, চোখে পট্টি বেঁধে নেন নাই। উনি চাইলে কিন্তু তাঁবুর মধ্যে থাকতে পারতেন যে আমার বেটার শাহাদাত আমি নিজের চোখে দেখতে পারবো না, এটা আমি ধৈর্য ধরতে পারবো না। তারপরেও গিয়ে শাহাদাত বরণ করাটা দেখলেন উনি। কেন দেখলেন? এই জন্য উনি জান্নাতের সর্দার। যেটা সারা জাহানের কারো পক্ষে সম্ভব না, সেটা উনি করেছেন, এই জন্য উনি সকলের সর্দার। বোঝেন নাই? মানে সর্দার যিনি, নেতা যিনি, উনার মধ্যে তো কিছু এক্সেপশনাল থাকতে হবে নাকি বলেন? সবার থেকে উনি সেরা হবেন কেন? কিছু এক্সেপশনাল থাকতে হবে না? বলে সারা জাহানে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে এযাবৎকাল কিয়ামত পর্যন্ত কোন ব্যক্তি, কোন সৃষ্টিকুলের পক্ষে যেটা সম্ভব নয়, নিজের শাহাদাতাকে নিজে হাতে রণকৌশলে সাজাই দিয়ে, নিজে তরবারি হাতে ধরাই দিয়ে, যুদ্ধের ময়দানে পাঠাই দিয়ে শাহাদাত বরণ করতেছেন কিভাবে, এটা দাঁড়ায় দাঁড়ায় দেখা কারো পক্ষে যেটা সম্ভব না, সেটা হুসাইনের পক্ষে সম্ভব ছিল। এই জন্য উনি সর্দার জান্নাতের। আল্লাহ তাআলা এই জন্য ওনারা সর্দার বানাইছেন, অন্য কাউকে দেন নাই। আবার শুধু এটা তো হযরত আলী আকবরের ক্ষেত্রে গেল। আপনি যদি হযরত আলী আসগারের কথা দেখেন, হাতের উপরে, একদম এইরকম হাতের উপরে, ইমাম পাকের দুই হাতের উপরে ছোট্ট শিশু আলী আসগার শহীদ হলেন। তীরটা বুকের এই পাশ দিয়ে ঢুকে এই পাশ দিয়ে বের হয়ে গেছে। ইমাম পাক হাত দিয়ে টান দিয়ে বের করেছেন, আলী আসগারের ছোট্ট কলিজা মোবারক হাতের উপরে চলে আসছেন। ইমাম পাকের হাতের উপরে এটা নিয়ে ইমাম হুসাইন আলাইহিস সালাম একটা বারও হুরমালাকে অভিশাপ দেয় নাই, একটা বার ওই 22,000-এর দিকে তাকায় বলে নাই তোরা এটা কি করলি আমার সাথে, বলে নাই। আল্লাহর দিকে তাকায় একটা বার নালিশ দেয় নাই, মদিনাওয়ালার দিকে তাকায় একটা বার ডাক দিচ্ছেন, না না, তোমার উম্মতের নাজাতের জন্য আমি আলী আসগারকে দিয়ে গেলাম কারবালায়। এই জন্য উনি জান্নাতের সর্দার।